শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক দিন বাদে আজকে লাইভে এলাম। অনেক অনেক দিন বাদে, বোধহয় 2 মাস বাদে লাইভে এলাম। একদম সময় পাচ্ছি না বন্ধুরা। তা তোমরা কেমন আছো? প্রচণ্ড ঠান্ডা পড়েছে না বাবা, আমি এটাকে জড়িয়ে নিই, মারাত্মক ঠান্ডা লাগছে। মারাত্মক ঠান্ডা। বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ সন্ধ্যা। ঠান্ডা পড়ে গেছে আর শীতের মানে শুরু, আজকে খুব ঠান্ডাটা লাগছে, এতদিন লাগেনি। তা শীতের সন্ধ্যায় তোমাদের জানাই উষ্ণ অভিনন্দন। তোমরা তাড়াতাড়ি চলে এসো, বহুদিন বাদে এসছি, তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করব তোমাদের সাথে। বাবা, কি ঠান্ডা লাগছে। বন্ধুরা, অনেক দিন বাদে এসছি লাইভে, তোমরা চলে এসো, না বলে কই এসছি। হ্যালো ফ্রেন্ডস, লাইভে বহুদিন বাদে এসছি, প্রায় 2 মাস বাদে। তোমরা কে কে আছো চলে আসো। সবাইকে জানাই শীতের উষ্ণ অভিনন্দন। তোমরা কেমন আছো এই ঠান্ডায় বলো? আমার তো মারাত্মক ঠান্ডা লাগছে, দেখো সব গলা টলা জড়িয়ে বসে আছি। বন্ধুরা, আসো তোমরা। আমি হঠাৎই এসছি আজকে, সময় পাই না লাইভে আসার, একদম সময় পাচ্ছি না, ওই জন্য লাইভে একদম আসা হচ্ছে না। আজকে বহুদিন বাদে এলাম। Good evening. প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই না? হ্যাঁ, ঠান্ডা মারাত্মক আকারে পড়েছে। বন্ধুরা, চলে এসো তোমরা। ঠান্ডায় কে কেমন আছো? তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু বলো। আমি তো স্কুল থেকে এসে এত ঠান্ডা লাগছে, দেখো সোয়েটার ফোয়েটার পরেই বসে আছি, সোয়েটার খুলতে পারছি না।
কোথা থেকে দেখছো বন্ধুরা, তোমরা একটু রেসপন্স করো। আমি হঠাৎই চলে এসেছি আজকে, এর জন্য ক্ষমা প্রার্থী। হঠাৎ চলে এলে হয় বলো, সবারই কাজ থাকে। হ্যাঁ, শ্বেতা গুপ্তা, hi hi, good evening. কোথা থেকে বলছো? Where do you live in? Hi Shweta. From Kolkata. Okay. How are you, Shweta? Oh, Allahabad. Okay. How are you? Shweta from Allahabad. বন্ধুরা, তোমরা কে কে আছো তাড়াতাড়ি চলে আসো, এসো একটু গল্প করি। শীতের উষ্ণ অভিনন্দন জানাই। Fine, I am also fine. ও, গাজার ইসরায়েল থেকে। Okay, how are you? অনেক অনেক অভিনন্দন। আমার লাইভে অনেক অনেক অভিনন্দন। তোমরা আমার ব্লগগুলো দেখো, ভালো লাগলে জানিও। মারাত্মক ঠান্ডা লাগছে। হ্যালো, কে কে এসছে একটু রেসপন্স করো। এত ঠান্ডা লাগছে, কিছু খুলতে পারছি না, সোয়েটার টোয়েটার পরেই বসে আছি। হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো। যারা আছো একটু রেসপন্স করো, তাহলে আমি ইন্সপায়ার্ড হব, ভীষণ ভীষণ ভালো লাগবে। ওকে, লাইক করেছে, ওকে, ঠিক আছে। Hello friends, good evening, welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. আজ অনেক দিন বাদে লাইভে এসেছি। বন্ধুরা, তোমরা কেমন আছো আমাকে একটু বলো। হ্যাঁ, সব পুজো দেখিয়ে ফেলেছি, রাস দেখিয়েছি, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব দেখিয়েছি। ও, ওকে, 12। Mona, hello, hi Mona, কেমন আছো? How are you? I am fine, how are you?
ওকে, তোমার লাইভও দেখবো। I am good. Okay. Welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. আমার ব্লগ দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। Where are you from? I am from Shyamnagar. Shyamnagar, West Bengal. Hi friends, good evening, welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. বন্ধুরা, তোমাদের জানাই শীতের উষ্ণ অভিনন্দন। চলে এসো আমার ব্লগে, লাইভ করছি এখন। আমার লাইভ দেখো। I am from Russia. Okay, thank you. বন্ধুরা, তোমরা কে কে আছো, এসো একটু গল্প করি। তোমাদের ওখানে ঠান্ডা কেমন? Welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. আমার ব্লগও দেখো। I am a daily blogger. Very cold. বাবা, কোল্ডে খুব মুশকিল। ঠান্ডায় আমি একদম থাকতে পারি না, গরমে থাকতে পারি, ঠান্ডা একদম থাকতে পারি না। স্কুল থেকে এসেই ব্যাস এইসব পরে বসে আছি, খুলতে পারছি না এখনো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমি লাইভে এসছি। You are very nice, ma'am. Thank you, thank you, Mona. অনেক দিন বাদে আমি লাইভে এসেছি, বহুদিন বাদে। লাইটটা ঠিক মতো পড়ছে? Hello friends, welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. Please, you will come to my live program. Mona from Russia, Shweta from Allahabad. Thank you, thank you very much. এত দূর থেকে দেখার জন্য আমার live, thank you, thank you.
Thanks a lot of Mona and Shweta. Hello বন্ধুরা, তোমরা চলে আসো আমার লাইভে। অনেক দিন বাদে লাইভে এসছি, আজ বোধহয় 2 মাস বাদে লাইভে এসছি। মোনা, শ্বেতা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। You are my new subscribers. Hi, কেমন আছো তোমরা? তাড়াতাড়ি চলে আসো, চা পরে খাবে। আমার লাইভটা একটু দেখে নাও, এসো গল্প করি। আমায় অনেকক্ষণ থাকতে বলে, আমি অনেকক্ষণ থাকতে পারি না, এত ব্যস্ত এখন, স্কুলের পরীক্ষা চলছে, আমি অনেকক্ষণ থাকতে পারি না। এর জন্য সবাইয়ের একটু আক্রোশ, আমি থাকতে পারি না বেশিক্ষণ গো। ওহ, মারাত্মক ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডায় গরম গরম বেগুনি আর চা বলো, হেভি জমবে। আর ঠান্ডায় তো যত খাওয়া দাওয়া, তাই না? ভাজা ভুজি সব খাও ঠান্ডায়। ঠান্ডায় শুয়ে ঘুমোতেও শান্তি লেপ মুড়ি দিয়ে। কিন্তু সকালবেলা ওঠাটা খুবই, যখন কাজের জন্য সকালবেলা উঠতে হয় তখন ভালো লাগে না ঠান্ডাটা। তবে গরমের থেকে ঠান্ডা ভালো, তাই না? বন্ধুরা, তোমরা চলে আসো তাড়াতাড়ি। 11 মিনিট ধরে আছি, আসছো না কেন তোমরা? অনেক দিন বাদে আমি এলাম লাইভে। হ্যাঁ, এবার লাইভে আসার চেষ্টা করব। একটু আমার হাত ফাঁকা হলেই, একটু কাজ কম হলেই লাইভে আসার চেষ্টা করব। আজকে ব্লগ আছে, আজকের ব্লগ দেখো। আমার ব্লগে প্রত্যেকটা পুজোকে কভার করেছি। শান্তিপুরের রাস, জগদ্ধাত্রী পুজোর, মানে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সব কভার করেছি। কালী পুজো, দুর্গা পুজো সব কভার করেছি। তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। প্লেলিস্ট বানিয়ে দেবো প্রত্যেকটা পুজোর, তাহলে আরো ভালো হবে।
15 মিনিট মতো থাকবো, তারপরে এডিট করতে হবে, তারপরে এডিট করতে হবে চ্যানেলে। বন্ধুরা, তোমরা কে কে আছো চলে আসো তাড়াতাড়ি। 14 মিনিট হয়ে গেল। বন্ধুরা, তোমরা কে কে আছো চলে আসো লাইভে। চায়ের কাপ নিয়েই চলে আসো, গরম গরম চা খেতে খেতে গল্প করি। আমিও যদিও এখনো চা খাইনি। ঠান্ডায় কি সব জমে গেছো? কেউ আসছো না সন্ধ্যাবেলা? বন্ধুরা, আসো তাড়াতাড়ি, আমার সাথে গল্প করবে। অনেক দিন বাদে আমি এসছি লাইভে। হঠাৎ হঠাৎ লাইভে আসি তো, ওই জন্য অনেকে জানতে পারে না, আবার পরে রেসপন্স করে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি চলে এসেছি লাইভে অনেক দিন বাদে। তোমরা এসো, গল্প করব। অনেকক্ষণ থাকবো আজকে, 20 মিনিট থাকবো।
হাই ফ্রেন্ডস, চলে আসো। Welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR. এখন লাইভে আছি, তোমরা আসছো না দেখে আমি একটু শুয়ে পড়েছি। স্কুল থেকে এলাম, খুব টায়ার্ড লাগছে, তো তোমাদের সাথে শুয়ে শুয়েই গল্প করছি। তোমরা আসো, তোমরা কে কে আছো? এরপর লাইভে আসবো, ডিসেম্বর মাসে টাইম পাবো। আজকে ব্লগ ছাড়বো, হ্যাঁ ব্লগও এডিট করতে হবে। আচ্ছা বন্ধুরা, পরের দিন বলে কয়ে আসবো। আজ তাহলে আসি, টাটা।